দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শুরু হয়, আর বিশ ওভারি বিশ্ব আসরে টাইগারদের শুরুটা হয় স্বপ্নের মতো। গেইল, স্মিথ, ব্রাভোদের জায়ান্ট ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে নিজেদের শক্তিমত্তার পরিচয় দিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। এরপর থেকে এখন অবধি হওয়া প্রত্যেক বিশ্বকাপেই অংশ নিয়েছে বাংলাদেশ, আর এর মধ্যে বাংলাদেশের নামের পাশে যুক্ত হয়েছে একটা রেকর্ড, যে রেকর্ডে টাইগারদের আশেপাশেও নেই কোনো দেশ। এখন পর্যন্ত আট বিশ্বকাপে বাংলাদেশ ম্যাচ খেলেছে মোট আটত্রিশটি, যেখান থেকে টাইগারদের জয় নয় ম্যাচে। এক ম্যাচে রেজাল্ট না আসলেও বাংলাদেশ হেরেছে বাকি আটাশটি ম্যাচে। বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচে পরাজয় বরণ করা দেশের তালিকায় সবার ওপরে নাম বাংলাদেশেরই। এমনকি এই তালিকায় টাইগারদের আশেপাশেও নেই কোনো দল। সবচেয়ে বেশি ম্যাচ হারা দ্বিতীয় দল হলো শ্রীলঙ্কা, তাদের হার সংখ্যা বিশ। তবে এই বিশ ম্যাচে হারের জন্য লঙ্কানরা খেলেছে বাহান্নটি ম্যাচ। বিশ্বকাপের ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচ খেলা দলও শ্রীলঙ্কা, সবচেয়ে বেশি জয় পাওয়া দলও তারাই। টানা চারবার ফাইনাল খেলার পাশাপাশি একটা শিরোপা জেতা লঙ্কানরা বিশ্বকাপে মোট ম্যাচ জিতেছে একত্রিশটি। তালিকার তিন নম্বরে আছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। বিশ্বকাপে ইংলিশরা ম্যাচ খেলেছে চুয়াল্লিশটি, যেখানে তাদের পরাজয় উনিশ ম্যাচে। আঠারোটি ম্যাচ হেরে চার নম্বরে আছে ওয়েস্ট ইন্ডিজ। মজার ব্যাপার হলো মোট চল্লিশ ম্যাচ খেলা উইন্ডিজরা জিতেছে মাত্র বিশ ম্যাচে, যার মধ্য দিয়েই দলটা বাগিয়ে নিয়েছে দুই দুইটা বিশ্বকাপ শিরোপা। একবারের চ্যাম্পিয়ন পাকিস্তানের পরাজয় উইন্ডিজের সমান আঠারো ম্যাচে, আর জয় বাংলাদেশের পরাজয়ের সমান আটাশটি। শ্রীলঙ্কার পর দ্বিতীয় সর্বোচ্চ সাতচল্লিশ ম্যাচ খেলেছে পাক টিম। বিয়াল্লিশ ম্যাচে সতেরো পরাজয় নিয়ে নিউজিল্যান্ড আছে তালিকার ছয় নম্বরে। আয়ারল্যান্ড, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ভারত এই পাঁচ দেশের পরাজয় সমান পনেরোটা করে। তবে লক্ষণীয় ব্যাপার হলো শুধুমাত্র বাংলাদেশ ছাড়া বাকি সবগুলো দেশের শতকরা জয় তিরিশ ভাগেরও বেশি। এমনকি তেইশ ম্যাচেই বাংলাদেশের সমান ম্যাচ জিতে নিয়েছে নেদারল্যান্ডস। ডাচদের উইনিং পার্সেন্টেজ চল্লিশ দশমিক নয় শূন্য, আফগানিস্তানের চৌত্রিশ দশমিক সাত তিন। আয়ারল্যান্ড জিতে নিয়েছে একত্রিশ দশমিক আট এক ভাগ ম্যাচ, যেখানে বাংলাদেশ জিতেছে নিজেদের খেলা মাত্র চব্বিশ দশমিক তিন দুই ভাগ ম্যাচে। অন্তত বিশ ম্যাচ খেলেছে এমন দেশগুলোর মধ্যেও পরাজয়ের পার্সেন্টেজের দিক থেকে টাইগারদের নাম আসবে সবার আগে। এবারের বিশ্বকাপে খেলার সুযোগই না পাওয়া জিম্বাবুয়ে বিশ্ব আসরে খেলেছে মাত্র বিশটা ম্যাচ, সেখান থেকে তাদের জয়ের সংখ্যা বাংলাদেশের চেয়ে মাত্র এক ম্যাচ কম, আটটি। অর্থাৎ নিজেদের খেলা বিয়াল্লিশ ভাগেরও বেশি ম্যাচ জিতে নিয়েছে জিম্বাবুয়ানরা। বুঝতে বাকি নেই বিশ ওভারি বিশ্বকাপের ইতিহাসের সবচেয়ে বাজে ফলাফল করা দেশের নাম বাংলাদেশ। তবে এর পরেও লাখো ক্রিকেট প্রেমী আশায় বুক বাঁধে, বসে থাকে বিশ্বমঞ্চে টাইগারদের খেলা দেখার জন্য, স্বপ্ন বুনে বাংলাদেশের জয়ে উল্লাস করার। Parvez Al Hasan, Cricfrenzy.